সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। যুররিয়াতাম, এখানে ইকলাব গুন্না, জা রপে জুর, রয় রি, জুর রি, ইয়া জবর ইয়া, জুররিয়া, তা দো জবর তাম, এই মিমকে ধরবেন। তা দো জবর তান না বলে এই তাম, এই পরিবর্তন করে এই মিমকে ধরবেন। তাম যুররিয়াতাম। ছোট্ট মিম যদি আসে তার বাম পাশে একটি কি আসবে? বা আসবে। দুই জাবার দুই পেশ এবং দুই জের এবং নুন সাকিনের পাশে ছোট্ট একটি মিম আসবে। যদি না আসে তাও আপনি পরিবর্তন করে পড়বেন। অনেক সহজেই বলি, এখন এই পবিত্র কোরআন যতগুলো এসেছে এই ছোট্ট একটি মিম আসে, এই ছোট্ট মিমটিকে পড়বেন। ছোট্ট মিম আসলে তার বাম পাশে একটি বা আসবে, এটি অবশ্যই মনে রাখবেন। বা দু হা, যাওয়ার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। বা আইন যাওয়ার বা, আইনকে মোটা করে গলা চিপে পড়বেন। বা দদ পেশ দু, বা দু, হা আলিফ জবর হা, বা দু হা। মিম, এখানেও এরকম মতো নুন সাকিনের পরে এই দেখেন ছোট্ট একটি মিম এসেছে, এই নুনকে না পড়ে এই মিমকে পড়বেন। মিম নুন জের মিম, নুনকে উচ্চারণ করবেন কিন্তু পরিবর্তন করে এই মিমকে পড়তে হবে। মিম, তার বাম পাশে বা এসেছে, যেরকম এখানে এসেছে এখানেও এসেছে। বাদ বাদ, এভাবেই থেমে যাবেন। কেন? এখানে তো আছে, থামতে হবে, তার জন্য শেষ অক্ষরে সাকিন দিবেন, দিয়ে টান কোনো হবে না। বা আইন যাবার বা মোটা করে গলা চিপে পড়বেন আর দদকে ধরবেন। বাদ বাদ, এখানে কলকলা কিচ্ছু হবে না, এরকম শুধু বাদ। আল্লাহু, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ রাখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, যদি ওপরে যদি যাবার পেশ বা যে কোনো জিনিস ওপরে আসলে মোটা করা হবে। লাম খাড়া ল হা পেশ হু, ল হু, আল্লাহু, নিচে আসলে বিল্লা পাতলা করে হবে লে, তো এখানে ওপরে আছে তার জন্য ল, ওয়াল্লাহু সামিউন উন, এখানে গলা মোটা করে গলা চিপে পড়তে হবে আইনটিকে। সিন জবর সা, মিম ইয়া জের মি, জের পাশে ইয়া সাকিন, এক আলিফ টেনে পড়বেন। সামি আইন দোপেশ উন, সামি উন।
আলিম, এখানে আলিমুন আছে, এখানে আয়াত আছে, থামতে হবে, তার জন্য শেষ অক্ষরে সাকিন দিবেন, দিয়ে তিন আলিফ টেনে পড়বেন। কেন? যেটার পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষরে সাকিন দিলে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। আইন জবর আ, লাম ইয়ালি আলি, মিম দশ মুন, আলিমুন আলিম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এইভাবে এই ক্লাসগুলো দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।